আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আরও একটি পঞ্চাশ হর্স পাওয়ার রেঞ্জের জনপ্রিয় ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি, sonalika আর এক্স আটচল্লিশ। তো অনেকেই কিন্তু পঞ্চাশ হর্স পাওয়ার ট্রাক্টরের কথা বললে কিন্তু আসলে ট্রাক্টরের কথা বললেই পঞ্চাশ হর্স পাওয়ার রেঞ্জের যে গাড়িগুলো রয়েছে এগুলোকে প্রেফার করেন, অনেকেই কেনার জন্য আগ্রহী। তো এই গাড়িটা দেখতে পারেন আটচল্লিশ। আর গাড়ি একদম কিস্তির সুবিধা সহ বিক্রি করা হবে। মহাজন পক্ষ, মালিক পক্ষ আবিদ ভাই, ওনার তরফ থেকে যে ইনফরমেশন দেওয়া হয়েছে বাইশের গাড়ি, মাত্র আঠারোশো ঘন্টা রানিং, মাত্র আঠারোশো ঘন্টা যেহেতু রানিং সুতরাং কিস্তির সুবিধা থাকবে, সেই বিষয় নিয়ে আপনারা কথাবার্তা বলবেন। আর দেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো জেলা থেকে আমি কথা বলেছি, সুতরাং যে কোনো জেলা থেকে কিন্তু আপনারা কিস্তির সুবিধা সহ গাড়িটা দেখতে পারেন। গাড়ির যেই কিস্তির যে বিষয় আশয়, এটা ছয় লক্ষ টাকা এখনও শোরুমে পাবে, মানে এখন যদি গাড়িটা নিতে চান তাহলে দাম পড়বে ছয় লাখ টাকা। আর যদি নগদে নেন, হ্যাঁ যদি নগদে নেন মানে ক্যাশ টাকায়, কোনো কিস্তির কোনো বিষয় আশয় থাকবে না, তাহলে কিন্তু টোটাল বারো লাখ টাকা, মাত্র আঠারোশো ঘন্টার গাড়ি বারো লাখ টাকা। গাড়ির সাথে রোটার আছে, হ্যাঁ সেই সাথে গাড়ির সাথে ট্রলি ট্রলি সহ কিন্তু দেখতেই পাচ্ছেন। তো এই বিষয়গুলো কি অ্যাড হবে কি না সেই বিষয় নিয়ে আপনারা কথাবার্তা বলবেন। আমি আসলে কনফার্ম নই যে রোটার এবং ট্রলি সহ কি দরদামের বিষয়টা আছে কি না, এই বিষয় নিয়ে আপনারা এক মিনিট ফোন দিয়ে কথাবার্তা বলবেন। তবে আশা করি আমার মনে হয় যে রোটার ট্রলি সহ কিন্তু মালিকপক্ষ এই দামটা চাচ্ছেন যে টোটাল সব কিছু সহ মানে ফুল প্যাকেজ বারো লাখ টাকা, এটা আমার আমার যতটুকু মনে হয়। তো আপনারা সেই বিষয় নিয়ে কথাবার্তা বলবেন। ছয় লাখ টাকা হচ্ছে গাড়ির বর্তমানে আপনারা যদি কিস্তির সুবিধায় যদি নেন তাহলে ছয় লাখ টাকা এটা আসলে দিতে হবে মালিক পক্ষকে। আর যদি নগদ ক্যাশ টাকায় নেন তাহলে বারো লাখ টাকা দিতে হবে। আর কিস্তির সুবিধায় নিলে ছয় লাখ টাকা শোরুমে, যে কোনো শোরুমে যেহেতু ট্রান্সফার করে দেওয়া যাবে, সুতরাং যে কোনো শোরুমে মানে যে কোনো জেলার শোরুমে আপনারা সেই কিস্তির যে বিষয়টা ওইটা আপনারা আস্তে আস্তে ধীরে ধীরে দিতে পারবেন। তো আমি আশা করি আমার কথা বোঝাতে পেরেছি, বাদবাকি যে ইনফরমেশন থাকবে সেগুলো নিয়ে কথা কথাবার্তা বলবেন। আর sonalika র যে কোনো স্পেয়ার পার্টস পাওয়া যায়, sonalika র গাড়িগুলোর সার্ভিস ভালো, পারফরমেন্স মোটামুটি সব কিছুতেই আলহামদুলিল্লাহ, তাই না? তো এই বিষয় নিয়ে কথা বলার আসলে আশা করি যে কোনো দরকার নেই। তো আপনারা বাদবাকি বিষয়টা নিয়ে আবিদ ভাইয়ের সাথে কথাবার্তা বলবেন। এখন আসি লোকেশন। লোকেশনটা হচ্ছে নরসিংদী মাধবদী, নরসিংদী জেলার মাধবদী। দেশের যে কোনো প্রান্ত থেকে নরসিংদী মাধবদী এসে আপনারা গাড়িটা দেখতে পারেন। যাচাই বাছাই করার ক্ষেত্রে ভিডিও কলের মাধ্যমে চাইলে দেখতে পারেন। আশা করি কথা কাজে মিল পাবেন, তারপরেও যাচাই বাছাই করা নিজের দায়িত্ব। ওকে, তো আপনারা অবশ্যই যেই গাড়ি নেন যেটাই নেন আপনারা যাচাই বাছাইটা নিজ দায়িত্ব থেকেই করে নেবেন। তো এই পর্যন্তই আমি আমার কথা শেষ করছি। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন আস্থার সাথে দিতে পারেন, কারণ আমরা ছয় বছর যাবৎ বিজ্ঞাপন দিচ্ছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আপনাদের ভালোবাসা এই পর্যন্ত আসা। সুতরাং যে কোনো গাড়ির বিজ্ঞাপন আপনারা আমাদের আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আর কি দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাল্লাহ। তো এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।